আসসালামু আলাইকুম। আজকে আমরা শিখব আরবিতে উনত্রিশটি হরফ, মানে আলিফ থেকে ইয়া পর্যন্ত সঠিকভাবে একদম মাখরাজ সহ সহিশুদ্ধভাবে কিভাবে পড়িতে হয় আজকে আমরা সেটাই শিখব। সর্বপ্রথমে আপনারা দেখেন আলিফ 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 আলিফ। আলিফটি হবে তাড়াতাড়ি, আলিফকে টান দিতে হবে না। আলিফ, বা বা বা, তা তা তা, সা সা সা, জিম জিম। জিমটি একটু টান দিয়ে পড়িতে হবে। জিম, হা হা। হাটাকে একদম ভিতর থেকে বেশি করে হাওয়া বের করে আমাদেরকে পড়তে হবে। হা, খ খ খ, দাল দাল দাল, জাল জাল জাল। জালটাকে দুই দাঁতের মাঝামাঝি জিহ্বাটাকে নিয়ে জালটাকে পড়িতে হবে। জাল, র র র, জা জা জা, সিন সিন। এটি হচ্ছে ছোট সিন। শিন শিন, এটি হচ্ছে বড় শিন। বড় শিনটিকে হোঁট গোল করে হোঁটটাকে করে বের করতে হবে, বেশি করে হাওয়া বের করে। শিন, সদ সদ সদ, জদ জদ জদ, ত ত ত, জ জ জ, আইন আইন আইন, গইন গইন গইন, ফা ফা ফা, কফ কফ কফ, কাফ কাফ কাফ, লাম লাম, মিম মিম, নুন নুন, ওয়াও ওয়াও, হা হা, হামজা হামজা হামজা, ইয়া ইয়া। তো আজকে।